আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিও হচ্ছে এই সময়ে আমরা কবুতরকে থরে দেওয়ার আগে কবুতরকে কিভাবে রেডি করব তার উপরে। যেহেতু জানুয়ারি মাস শেষের দিকে, তো আমাদের অধিকাংশ কবুতর শৌখিনেরই কবুতর রাস্তার কাজকর্ম কিন্তু শেষ, মানে রাস্তার পাল্লা দেওয়া, বাজি, টুর্নামেন্ট এ ধরনের কিন্তু শেষের দিকে। এখন আমরা পর্যায়ক্রমে যে কবুতরগুলো রোডে ভালো করছে বা যেগুলো থেকে আমরা ফিউচারে আরও ভালো বাচ্চা পাওয়ার জন্য পেয়ার করব, এদেরকে রেডি করব এবং পরবর্তীতে কিছুদিন পর এদেরকে জোড়া দিব। তো ভালো কবুতর থেকে ভালো বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই কবুতরকে আগে রেডি করে নিতে হবে। রেডি করা বলতে ওই কবুতরটাকে অ্যাট ফার্স্ট যে করণীয় সেটা হচ্ছে কৃমিমুক্তকরণ। অ্যাট ফার্স্ট কৃমিনাশক প্রয়োগ করে তাকে তিন থেকে পাঁচ দিন লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পর ভালো মানের কোনো মাল্টিভিটামিন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে বাজারে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, যেটা মোটামুটি ভালো মনে হয় এটা দিলেই হলো। তিন থেকে পাঁচ দিন মাল্টিভিটামিন দেওয়ার পর ক্যালসিয়াম দিবেন পাঁচ দিন। ক্যালসিয়ামের জন্য বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন পাওয়া যায় বাজারে, যেটা ভালো সুবিধাজনক মনে হয় ওটা নিয়ে নিলেই হয়ে গেল। ক্যালসিয়াম প্রয়োগের পর কবুতরকে পেয়ারে দিতে হবে এবং পেয়ারে দেওয়ার রানিং থাকা অবস্থায়, অর্থাৎ যখন জোড়া দিলেন ব্রিডিংয়ে দিবেন, তো জোড়া দেওয়ার পরে হচ্ছে এডি থ্রি বা ইসেল এ জাতীয় ওষুধ তিন থেকে পাঁচ দিন দিতে হবে। তাতে দেখা যাবে যে সবগুলো কবুতর একসাথে ডিম দিবে এবং পরবর্তীতে যেহেতু আপনি পরিপূর্ণ কোর্স ওদেরকে করিয়ে নিলেন, সেক্ষেত্রে কবুতর থেকে ভালো একটা আউটপুট পাবেন। এছাড়া সর্বপ্রথম যে কাজটা করা উচিত কৃমিনাশক প্রয়োগেরও আগে, সেটা হচ্ছে স্যালমোনেলার একটা কোর্স করিয়ে নেওয়া। স্যালমোনেলা নাই এমন কোনো লফট নাই, সব লফটেই কম বেশি স্যালমোনেলা থাকে। এটা সকল প্রাণীতেই কম বেশি বিদ্যমান থাকে। এটা লোড যখন বেশি হয়ে যায় তখন কবুতর বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে। আমরা যে প্যারাটাইফয়েড বা ঘাটাল হয়ে যাওয়া, সবুজ পায়খানা করা, চুন সবুজ পায়খানা করা, বা তারপর হচ্ছে বুকের হাড় বের হয়ে আসা, বুকের হাড় দেখা যায় যে মাছের পেটির মতো বের হয়ে আসতেছে, সারা শরীর হালকা হয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে কিন্তু দিন দিন হালকা হচ্ছে, এগুলো হচ্ছে স্যালমোনেলার লক্ষণ। আর এটা সব লফটেই কম বেশি হয়ে থাকে। তো আপনার লফটে যদি স্যালমোনেলার লোডটা একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে এর এফেক্ট কিন্তু আপনার বাচ্চাতে পড়বে, বাচ্চার গ্রোথ ভালো আসবে না। বাচ্চা দেখা যাবে যে খাচ্ছে দাচ্ছে ঠিকঠাক কিন্তু দ্রুত বাড়তেছে না, কেমন যেন একটু ক্যাট সাইজ হয়ে যাচ্ছে, বুকের হাড়টা বাঁকা হবে, বাচ্চা হয়ে যাওয়ার পর পর সঠিকভাবে দাঁড়াতে পারবে না, পায়ে দেখা যাবে প্যারালাইসিসের মতো হয়ে যাচ্ছে, সে এক পা খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে, বুকের হাড় কিলবন যেটাকে আমরা বলি এটা বাঁকা হচ্ছে। এ ধরনের ম্যাসিভ যে প্রবলেমগুলো, যেগুলো সচরাচর আমরা বাচ্চাতে লক্ষ্য করে থাকি, এগুলো ম্যাক্সিমাম কারণেই থাকে হচ্ছে স্যালমোনেলার লোড। তো পেয়ারে দেওয়ার আগে বা ব্রিডিং সেট আপ তৈরি করার আগে এই স্যালমোনেলার লোডটা কমিয়ে নিতে হবে বা স্যালমোনেলা নিয়ন্ত্রণে আনতে হবে। স্যালমোনেলা কমানোর জন্য যেটা সবচাইতে ভালো মেডিসিন আমার যেটা মনে হয়, যেটা হাতে নাগালে খুব সহজে পাওয়া যায়, সেটা হচ্ছে Apple cider vinegar with mother. Apple cider with vinegar যে মাদার যেটা পাওয়া যায়, এটা যে কোনো বড় সুপার শপে পাবেন বা বড় মুদি দোকানে পাবেন। মাদারটা নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। বাজারে বিভিন্ন ধরনের ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে কাজটা অত ভালো করে না। আর এটা ডোজ হচ্ছে এক লিটার পানিতে তিন থেকে পাঁচ এম এল, তিন থেকে পাঁচ এম এল। আর সাথে চাইলে স্যালমোনেলার জন্য যদি অ্যান্টিবায়োটিক কোর্স দীর্ঘদিন করানো না হয়ে থাকে সেক্ষেত্রে দিতে পারেন। খুব প্রয়োজন না হলে অ্যান্টিবায়োটিক আসলে না দেওয়াই ভালো। ন্যাচারালি আপনি যদি অন্তত তিন থেকে পাঁচ দিন একটানা কন্টিনিউ ভিনেগারটা ব্যবহার করেন, আপনার কবুতর যদি সুস্থ স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে স্যালমোনেলার লোডটা অটোমেটিক্যালি কমে যাবে। আর সাথে প্রতি সপ্তাহে অন্তত এক থেকে দুদিন এই ভিনেগারটা কন্টিনিউ করবেন, তাতে দেখা যাবে যে আপনার স্যালমোনেলার লোডটা আপনার লফটে থেকে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। আর হোমিও একটা ভালো মেডিসিন পাওয়া যায়, সেটা হচ্ছে ব্যাপটেশিয়া থার্টি বা ব্যাপটেশিয়া টু হান্ড্রেড, থার্টি বা টু হান্ড্রেড যেটাই পান না কেন, এক লিটার পানিতে এক এম এল করে একটানা তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। এটা স্যালমোনেলার জন্য খুবই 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 ভালো কাজ করে। ব্যাপটেশিয়া থার্টিটা যে কোনো বড় হোমিও ফার্মেসিগুলোতে পেয়ে যাবেন। চেষ্টা করবেন জার্মানি যে হোমিও ওষুধটা পাওয়া যায় ব্যাপটেশিয়া থার্টি, জার্মানিটা নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের চাইতে জার্মানিটা ভালো কাজ করে। এটা তিন থেকে পাঁচ দিন দিলে মোটামুটি ধরে নেওয়া যায় যে স্যালমোনেলার লোড থেকে আপনার কবুতরকে সুরক্ষা দিতে পারবেন। আর সর্বোপরি যেটা ডিপেন্ড করবে যে ভালো খাবার দাবার দিবেন, ভালো ম্যানেজমেন্ট দিবেন। তো খাবার দাবারের উপরে নেক্সট আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আর খাবার দাবার কীভাবে ম্যানেজমেন্ট করবেন, কীভাবে শুকাবেন, কীভাবে সংরক্ষণ করবেন, কোনটা কত পার্সেন্ট দিবেন, এ নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তী ভিডিওতে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।